কৈশোরে তিনি শিকারের জন্য তার বাবার ব্যবহৃত রাইফেল ব্যবহার করতে শুরু করেন। ধীরে ধীরে অন্যান্য অস্ত্র এবং এর প্রযুক্তির প্রতি তার ঝোঁক বৃদ্ধি পেতে শুরু করে। বলছিলাম মিখাইল কালাশনিকভের কথা। আমরা তার ছোটবেলার কাহিনী বলে সময় নষ্ট করতে চাই না, সরাসরি মূল পয়েন্টে চলে যাচ্ছি। একসময় ছেলেটি একটি ট্রাক্টর স্টেশনে যন্ত্র সংক্রান্ত এক কারিগর হিসেবে যোগদান করেন। এক পর্যায়ে তিনি অস্ত্র নকশা সংক্রান্ত কাজে নিজেকে যুক্ত করতে শুরু করেন। এরপর উনিশশো আটত্রিশ সালে তিনি তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের রেড আর্মিতে যোগদান করেন। খানিকটা খর্বকায় উচ্চতা এবং বিভিন্ন ধরনের অস্ত্রের প্রযুক্তির প্রতি তার আগ্রহের কারণে তিনি সোভিয়েত রেড আর্মির একজন ট্যাঙ্ক মেকানিক হিসেবে কাজ শুরু করেন। রেড আর্মির প্রশিক্ষণ গ্রহণের সময় তিনি একজন তরুণ উদ্ভাবক হিসেবে পরিচিতি পান এবং তিনি ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপের একটি প্রযুক্তি উদ্ভাবন করেন। ট্যাঙ্কের পাশাপাশি অন্যান্য অস্ত্রের বিভিন্ন প্রযুক্তি এবং ব্যবহারের নিত্য নতুন কৌশল আবিষ্কারের জন্য সুদৃশ্য দামি ঘড়ি উপহার পান। উল্লেখযোগ্য দিক হল, marshal of the Soviet Union খ্যাত দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিখ্যাত সমরনায়ক জর্জি কনস্টান্টিনোভিচ ঝুকভ তাকে এই উপহার দেন। একসময় কালাশনিকভ সোভিয়েত রেড আর্মির ট্যাঙ্ক রেজিমেন্টের কমান্ডার হিসেবে নিযুক্ত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে উনিশশো একচল্লিশ সালের অক্টোবরে জার্মান বাহিনীর বিরুদ্ধে ব্রায়ানস্ক যুদ্ধে মিখাইল কালাশনিকভ মারাত্মকভাবে আহত হন। উনিশশো বিয়াল্লিশ সালের এপ্রিল পর্যন্ত দীর্ঘ সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। জার্মান বাহিনী সেই সময় এক ধরনের Assault Rifle ব্যবহার করত, যেটি সাবমেশিন গানের মতো গুলিবর্ষণ করার পাশাপাশি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারত। এই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর দিকে তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের সামরিক বাহিনী জার্মান বাহিনীর অস্ত্রশস্ত্রের নিকট খানিকটা পর্যুদস্ত হয়ে পড়েছিল। এমন পরিস্থিতিতে জার্মান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন মিখাইল কালাশনিকভ সোভিয়েত বাহিনীর জন্য নতুন ও অত্যাধুনিক অস্ত্রের প্রয়োজনীয়তা অনুধাবন করেন। এই তাড়না থেকেই উনিশশো চুয়াল্লিশ সালে তিনি প্রাথমিকভাবে একটি আধুনিক অস্ত্রের নকশা তৈরি করতে সক্ষম হন। পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে তিনি আরও উন্নত ও অত্যাধুনিক অস্ত্রের নকশা উদ্ভাবন করেন। এরপর এই নকশা থেকে উনিশশো সাতচল্লিশ সালে অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র হিসেবে এ কে ফর্টি সেভেন যাত্রা শুরু করে। মিখাইল কালাশনিকভ দীর্ঘ প্রায় সাত বছরের পরিশ্রমে তার স্বপ্নের একে ফর্টি সেভেনের বাস্তব রূপ দিতে সক্ষম হন।
এই অ্যাসল্ট রাইফেলের নামকরণের ক্ষেত্রে এ এর পূর্ণরূপ এসেছে রুশ শব্দ অ্যাফটোমেট থেকে, যার বাংলা প্রতিশব্দ স্বয়ংক্রিয়। আর কে নেওয়া হয়েছে এই অস্ত্রের আবিষ্কারক কালাশনিকভের নামের প্রথম অক্ষর থেকে। আর উনিশশো সাতচল্লিশ সালে এই আধুনিক অস্ত্রের উদ্ভাবনের কারণে এই সালকে কেন্দ্র করে নামকরণের শেষে ফর্টি সেভেন ব্যবহৃত হয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনী একে ফর্টি সেভেন ব্যবহার করতে শুরু করে। এরপর স্নায়ুযুদ্ধ চলাকালীন কেন্দ্রীয় ও পূর্ব ইউরোপের কয়েকটি সমাজতান্ত্রিক রাষ্ট্র নিয়ে গঠিত সম্মিলিত প্রতিরক্ষা জোট ওয়ার্স প্যাক্ট এর সদস্য দেশগুলোতে এই অস্ত্র ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে বিংশ শতাব্দীর বিভিন্ন সময়ে Vietnam, Afghanistan, Colombia, Mozambique, Cambodia এবং আরও বেশ কয়েকটি দেশে একে ফর্টি সেভেন বিপ্লবের প্রতীক হিসেবে পরিচিতি পেতে থাকে। বর্তমানে প্রতিরক্ষার স্মারক হিসেবে মোজাম্বিকের জাতীয় পতাকায় একে ফর্টি সেভেনের একটি প্রতিকৃতি সংযুক্ত করা হয়েছে। উদ্ভাবকের নামানুসারে এটি kalashnikov rifle হিসেবেও পরিচিত। এই রাইফেলের অংশগুলো খুলে মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে তা আবারও সংযুক্ত করে ফেলা সম্ভব। এই অস্ত্রটি বিভিন্ন প্রতিকূল পরিবেশেও সফলভাবে কার্যকরী। তবে এই অস্ত্র আবিষ্কারের মাধ্যমে মিখাইল কালাশনিকভ সেভাবে আর্থিক সুবিধা নিতে পারেননি, কারণ তিনি এই বিশেষ অস্ত্রের নকশার স্বত্বাধিকার ধরে রাখতে না পারায় বিভিন্ন দেশ বিভিন্নভাবে এই অস্ত্র তৈরি করা শুরু করে। ফলস্বরূপ বৈশ্বিক অস্ত্রের বাজারে বর্তমানে বিভিন্ন ডিজাইনের একে ফর্টি সেভেন রাইফেল পাওয়া যাচ্ছে। উনিশশো তিপ্পান্ন সালে যাত্রা শুরু করা যুক্তরাষ্ট্রের প্লে বয় ম্যাগাজিন পৃথিবী বদলে দিয়েছে এমন পঞ্চাশটি পণ্যের একটি তালিকা প্রকাশ করে। এই ম্যাগাজিনের করা দুই হাজার চার সালে প্রকাশিত তালিকা অনুযায়ী একে ফর্টি সেভেন রাইফেল সেখানে চতুর্থ অবস্থানে ছিল। লন্ডনের বিখ্যাত ডিজাইন মিউজিয়াম দু হাজার এগারো সালে দৃষ্টিনন্দন নকশার জন্য বেশ কয়েকটি পণ্য বাছাই করে। সেই পণ্যগুলোর মধ্যে একে ফর্টি সেভেন অন্যতম। এমনকি এই রাইফেল নিয়ে বেশ কয়েকটি বিখ্যাত গান রয়েছে। সেগুলোর মধ্যে মার্কিন র্যাপ গায়ক লিল ওয়েনের গাওয়া একে ফর্টি সেভেন শিরোনামের গান বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। একে ফর্টি সেভেন রাইফেলের উদ্ভাবনের জন্য মিখাইল কালাশনিকভ অর্জন করেন বেশ কয়েকটি পুরস্কার। এর মাঝে রয়েছে তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের প্রদানকৃত স্ট্যালিন পুরস্কার, the red star পুরস্কার এবং the order of Lenin পুরস্কার। এছাড়াও দুই হাজার নয় সালের দশই নভেম্বর তার নব্বইতম জন্মদিনে Mikhail Kalashnikov the hero of Russian Federation পদকে ভূষিত হন। অবশ্য মিখাইল কালাশনিকভ গণমাধ্যমের সাথে বিভিন্ন সাক্ষাৎকারে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক একে ফর্টি সেভেন রাইফেলের অপব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি চুরানব্বই বছর বয়সে দু হাজার তেরো সালের তেইশ ডিসেম্বর রাশিয়ার অন্তর্ভুক্ত উদমুর্তিয়া প্রজাতন্ত্রের ইজহেভস্ক শহরে মৃত্যুবরণ করেন।